আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করেন। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের মধ্যে বর্ণনা করা হয়, সাহাবায়ে কেরামদের মধ্যে থেকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ঝুড়ি, একটি বাস্কেট কিংবা একটি আপনার পাত্র করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ত্বীন ফল দেওয়া হলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ত্বীন ফল পাওয়ার পরে সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমরা খাও, ত্বীন ফল তোমরা খাও। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের সঙ্গে সেখান থেকে তিন খাইলেন। খাওয়ার পরে সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা শোনো, আমি যদি তোমাদেরকে জান্নাতি কোনো ফলের কথা বলি তাহলে তোমাদেরকে এই ত্বীন ফলের কথা বলতাম, কারণ এই ত্বীন ফল এমন একটি ফল, জান্নাতি ফলের সাথে এর একটি সাদৃশ্যতা রয়েছে। সেটা হলো জান্নাতি কোনো ফলের মধ্যে কোনো প্রকার বিচি থাকবে না, এই ত্বীন ফলের মধ্যেও কোনো প্রকার বিচি নাই। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, শুধু কি তাই, শুধু তাই নয়, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ত্বীন ফলের মধ্যে যেটাও বিচির মতো লাগে দেখতে, সেটাও প্রকৃতপক্ষে খাবারেরই অংশ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, অর্থাৎ ত্বীন ফল এবং ত্বীন ফলের সাথে বিচির মতো যেটা দেখা যায় পুরাটাকেই খেয়ে নিতে হয়, ফেলে দেওয়ার মতো কোনো কিছু থাকে না। যেমন জান্নাতে বান্দারা ফল খাবে, ওই ফলের মধ্যে কোনো বিচি থাকবে না, সমানে খাইতেই থাকবে আর ভোগ করতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। এমন একটি ত্বীন ফল যার মধ্যে বিচি নাই, বিচি যেটা বিচির মতো মনে হয় সেটাও খাওয়া যায়। আমরা জগডম্বর যখন পাকা জগডম্বর খুলি, তার মধ্যে অনেক পোকা দেখা যায়, অনেক বিচি থাকে, যেগুলো খাওয়াটা আসলে কষ্টকর, খাওয়ার মতো নয়। কিন্তু ত্বীন ফল আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি ফল দান করেছেন, যেই ফলটা বান্দা পুরাটাই খেতে পারে এবং অনেক সেটা স্বাদের জিনিস, মিষ্টি জিনিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা খাও, ত্বীন ফল খাও। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ত্বীন ফলের কসম করেছেন। শুধু এই জন্যই কসম করে নাই, শুধু খাওয়ার জন্যই কসম করে নাই। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের মাধ্যমে পৃথিবীবাসীকে জানিয়ে দিতে চান, তোমরা ত্বীন ফল খাও। এই জন্য এই ত্বীন ফলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের জন্য মহা ঔষধ রেখেছেন। দুনিয়াতে যেই সমস্ত ব্যক্তিরা এমন একটি রোগ যেই রোগের কথা মানুষদের কাছে কেউ কারো কাছে বলতে চায় না, ভাই বোনের কাছে বলতে চায় না, বোন ভাইয়ের কাছে বলতে চায় না, স্বামী স্ত্রীর কাছে বলতে চাই না, স্ত্রী স্বামীর কাছে বলতে চায় না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সন্তান মা বাবার কাছে বলতে লজ্জা পায়, মা বাবা সন্তানের কাছে, জামাইয়ের কাছে, মেয়ের কাছে বলতে লজ্জা পায়। এমন একটি রোগ পাইলস রোগ, যেই পাইলস রোগ বর্তমান সমাজে কিন্তু অধিকাংশ মানুষের মধ্যে দেখা যায়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মানুষের পায়খানার দ্বারে যে রোগটা হয়, এই পাইলসের মাধ্যমে মানুষের অনেক কষ্ট অনুভব করতে হয়। যেই লজ্জার কথা মানুষের সামনে প্রকাশ করতে পারে না, যদিও বা বিপদের মধ্যে পড়ে গিয়ে প্রকাশ করে, প্রকাশ করার সময় তার মাথা জাগাইতে পারে না, মাথা নুয়ে যায়। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি এই ত্বীন ফল নিয়মিত খায়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ত্বীন ফলের ওসিলায় এমন পায়েস আল্লাহ রাব্বুল আলামিন এমন রোগগুলোকে দূর করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন একটি ত্বীন ফল তোমরা খাও, যে ত্বীন ফল খাইলে বান্দাদের আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ত্বীন ফলের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে আপনার ভগন্দর ইত্যাদি পাইলসের মতো রোগ থেকে আল্লাহ রাব্বুল আলামিন শিফা দান করবেন। প্রিয় ভাইরা আমার, শুধু তাই নয়, বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এতটুকুই নয়, দুনিয়ার মানুষেরা, বর্তমান সমাজে অধিকাংশ মানুষেরা, আমার ভাইরা আমার বন্ধুগণ, একটু কষ্ট করলেই শরীর ব্যথার মধ্যে তারা জর্জরিত হয়ে পড়ে। হাঁটুর ব্যথা, মাজার ব্যথা, প্রত্যেকটা হাড়ের জোড়ায় জোড়ায় ব্যথা, যার কারণে আজকে অনেক মানুষেরা নামাজের মতো ইবাদত বসে থেকে আদায় করতে পারে না, দাঁড়ায় থেকে আদায় করতে পারে না, মসজিদে গিয়ে বসে বসে তারা নামাজ আদায় করতে পারে না, চেয়ারে বসতে বাধ্য হয়ে যায়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মাহফিলে গিয়ে অনেক ভাইরা নিচে বসতে পারে না। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যাদের মাজা ব্যথা, হাড়ের ব্যথা, এই সমস্ত রোগীগুলো যদি ত্বীন ফল ভক্ষণ করে, নিয়মিত ত্বীন ফল ভক্ষণ করলে আল্লাহ রাব্বুল আলামিন ত্বীন ফলের ওসিলায় বান্দার এই সমস্ত মাংসপেশি এবং হাড়ের ব্যথাগুলোকে দূর করে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাকের কত বড় নিয়ামত, আল্লাহ রাব্বুল আলামিনের কত বড় কুদরত, এই সমস্ত আল্লাহ রাব্বুল আলামিন ফলমূলের মধ্যে দিয়ে রেখেছেন। আল্লাহ তাআলা তো এমনিতেই তিন ফলের কথা কোরআনে কারীমের মধ্যে বলে নাই। এই কোরআনে কারীমের ত্বীন ফল, বর্ণিত ত্বীন ফল অসাধারণ একটি ফল, যেটা আল্লাহ তাআলার অন্যতম একটি নিয়ামত। চিল্লা বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, বর্তমানে আমরা কি করি? শরীর ব্যথা হলে ডাক্তারের কাছে যাই, শরীর ব্যথা হলে ডাক্তারের কাছে যাই, হাড়ের ব্যথা হলে ডাক্তারের কাছে যাই। ডাক্তারের কাছে গিয়ে আমরা হাজার হাজার টাকা সেখানে খরচ করি, হাজারো টেস্ট করার পরে, ওষুধ খাওয়ার পরে ষোলো আনা আমরা ফল পাই না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ডাক্তারের কথা মোতাবেক আমরা চিকিৎসার জন্য ডাক্তারের কাছে যাই, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তিনি যে পবিত্র কোরআনে কারীমের মধ্যে তিন কথার বলে দিয়েছেন, তিন ফলের কথা আল্লাহ রব্বুল আলামিন উল্লেখ করে কসম খেয়েছেন। এই তিন ফলের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বান্দার জন্য এত শিফা রেখেছেন। আমরা জানার পরেও কিন্তু আল্লাহর কোরআনে কারীমের মধ্যে দেওয়া আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া যে প্রেসক্রিপশন, এই প্রেসক্রিপশন অনুযায়ী আমরা চিকিৎসা করতে চাই না। দুনিয়ার ডাকাতগুলো এই সমস্ত ডাক্তারদের কাছে আমরা বারে বারে টাকা দিয়ে ধরা খাই, বলেন ঠিক কিনা? এটা একমাত্র আমাদের ইমানের দুর্বলতার পরিচয়। সম্মানিত উপস্থিতি, একটাবার ভেবে দেখলেন না কেন আল্লাহ রব্বুল আলামিন যে শিফার কথা বলেছেন, যে চিকিৎসার কথা বলেছেন, দুনিয়ার সমস্ত মাখলুককে তো আল্লাহ সৃষ্টি করেছেন। যে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করলেন, সে আল্লাহ রব্বুল আলামিন তার নেয়ামত, তার পক্ষ থেকে যে শিফার কথা বলা হয়েছে, সেই ফলটা যদি আমি নিয়মিত খাই, আল্লাহর প্রতি আমি বিশ্বাস স্থাপন করি, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে এই চিকিৎসার মাধ্যমে আল্লাহর বিধান মোতাবেক আপনাকে আমাকে আল্লাহ পাক সুস্থ করে দিতে পারেন। চিল্লা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, শুধু তাই নয়, চিকিৎসা বিজ্ঞানীরা এই কথা প্রকাশ করতে বাধ্য হয়েছে, মানতে বাধ্য হয়েছে। শুধু গায়ের ব্যথা আর পাইলসের কথাই উল্লেখ করেন নাই, বরং সাথে সাথে এই কথাটা উল্লেখ করা হয়েছে, দুনিয়ার শুরু থেকে নিয়ে এ যাবৎ পর্যন্ত সবচাইতে মারাত্মক রোগ হচ্ছে ক্যান্সার। কি বলেন ঠিক কিনা? ক্যান্সার এমন একটি রোগ, কারো হলেই মানুষ বলে দেয় নো অ্যান্সার, এর কোনো অ্যান্সার নাই, আর বাঁচবে না, দুনিয়া থেকে সে অতি তাড়াতাড়ি বিদায় নিয়ে চলে যাবে। চিল্লা বলেন ঠিক কিনা? এইরকম বলে কি বলে না? আল্লাহ যাকে যতদিন পর্যন্ত দুনিয়াতে রাখবে, হাজারো ক্যান্সার আসলে তাকে মারতে পারবে না, কারণ হায়াতের মালিক যিনি, মাউতের মালিকও তিনি। চিল্লা বলেন কে? আল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, চিকিৎসা বিজ্ঞানীরা এই কথা বলতে বাধ্য হয়েছে, কোনো ব্যক্তি যদি ক্যান্সারে আক্রান্ত হয়, ক্যান্সারে আক্রান্ত হওয়ার পরে এই ত্বীন ফলটাকে বেশি বেশি নিয়মিত ভক্ষণ করে, আল্লাহ রব্বুল আলামিন ত্বীন ফলের ওসিলায় ক্যান্সারের মতো রোগকেও আল্লাহ রব্বুল আলামিন সুস্থ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। কয়টা উপকারের কথা বললাম? তিনটা। এক নাম্বার আপনার পাইলসের কথা বলেছি, দুই নাম্বার হাড়ের ব্যথা, মাংসের ব্যথা, গোস্ত পেশির ব্যথা, তিন নাম্বার বললাম আপনার ক্যান্সার। আজকে বর্তমান সমাজে অধিকাংশ মা বোনদের আপনার স্তন ক্যান্সার হচ্ছে, জরায়ু ক্যান্সার হচ্ছে। প্রিয় উপস্থিতি, এই সমস্ত মা বোনদেরকে ত্বীন ফল নিয়ে এসে দেন। বলতে পারেন হুজুর ত্বীন ফল তো জীবন দেখলামই না, কোথায় থেকে পাবো?
দেখলামই না, কোথায় থেকে পাবো?
সম্মানিত উপস্থিতি, দুনিয়া বর্তমান এমন একটি দুনিয়া, আপনি যদি ইচ্ছা করেন আমি অমুক জিনিস নিব, বাসায় থেকে যারা একটু বর্তমান সমাজ সম্পর্কে জানে, দুনিয়ার বিষয়ে যাদের জ্ঞান আছে, এদেরকে খালি যদি বলেন যে আমাকে ত্বীন ফল নিয়ে এসে দাও, এই যে ইয়ং বয়সের যুবক ছেলে পেলে, এরা কিন্তু সবসময় ফেসবুকের মধ্যেই পড়ে থাকে।
সম্মানিত উপস্থিতি, দুনিয়া জিনিস নিব, বাসায় থেকে যারা সম্পর্কে জানে, জ্ঞান আছে,
এদেরকেও যদি বলে দেওয়া হয়, তারাও এক হিসাবে আপনার সিস্টেম করে নিয়ে এসে আপনাকে দিতে পারবে।
বলে দেওয়া হয়, তারাও এক
সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা কোরআনের ফর্মুলা মোতাবেক আমরা ট্রিটমেন্ট করি। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুন, সকল বলে আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা আমার, শুধু কি তাই, শুধু তাই নয়, তাফসীরের কিতাবের মধ্যে ত্বীন ফলের উপকারিতা সম্পর্কে আরো বলা হয়েছে। দুনিয়াতে যে সমস্ত ব্যক্তিরা, আমার ভাইরা আমার বন্ধুগণ, বর্তমান সমাজে আপনার বর্তমান সমাজে সবচেয়ে বড় মারাত্মক একটি রোগ ডায়াবেটিস।
বর্তমান সমাজে আপনার একটি রোগ ডায়াবেটিস।
আজকে একটু বয়স হয়ে গেলেই মানুষ অন্যান্য রোগে আক্রান্ত হোক আর না হোক, ডায়াবেটিস কিন্তু শতকরা এক পর্যায়ে 90% মানুষের মধ্যে কিন্তু ডায়াবেটিস আছে।
হোক আর না হোক, শতকরা 1% মানুষের,
চিল্লা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
ডায়াবেটিস রোগটা প্রত্যেকটা মানুষের মধ্যে দেখা দিচ্ছে।
ডায়াবেটিস রোগটা দেখা দিচ্ছে।
প্রিয় ভাইরা আমার, তাফসীরের কিতাবের মধ্যে লেখা হয়, কোনো ব্যক্তি যদি ত্বীন ফলকে নিয়মিত খায়, চিকিৎসা হিসাবে ভক্ষণ করে, আল্লাহ রাব্বুল আলামিন ত্বীন ফলের উসিলায় বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন ডায়াবেটিস থেকে মুক্ত করে দিবেন, ডায়াবেটিস থেকে তাকে নাজাতের ব্যবস্থা করে দিবেন।
লেখা হয়,
শুধু কি তাই, শুধু তাই নয়, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখে দেওয়া এই ত্বীন ফলের মাধ্যমে আর একটি চিকিৎসার কথা বলা হয়। আমার ভাইরা আমার বন্ধুগণ, যেই সমস্ত মা বোনেরা গর্ভধারিত অবস্থায় গর্ভধারণ করার পরে রক্ত শূন্যতা রোগে আক্রান্ত হয়, সন্তান কিংবা মা যার ওই রক্ত শূন্যতা দেখা যায়, এই সমস্ত মা বোনদেরকে যদি ত্বীন ফল খাওয়ানো হয়, আল্লাহ রব্বুল আলামিন ত্বীন ফলের উসিলায় ওই মা এবং সন্তানকে আল্লাহ রব্বুল আলামিন কারণ অবস্থায় অনেক সময় রক্ত শূন্যতা রক্ত শূন্যতা, রক্ত নেই, সন্তান রক্ত শূন্যতা, তারপরে মা রক্ত শূন্যতা।
রক্ত শূন্যতা, রক্ত সন্তান রক্ত শূন্যতা।
সম্মানিত উপস্থিতি, চিকিৎসা বিজ্ঞানীরা এটা আবিষ্কার করতে বাধ্য হয়েছে।
সম্মানিত বিজ্ঞানীরা এটা আবিষ্কার করতে বাধ্য হয়েছে।
ত্বীন ফল খাইলে আল্লাহ পাক রক্ত শূন্যতা থেকে মা এবং সন্তান উভয়কে আল্লাহ পাক নাজাতের ব্যবস্থা করে দিবেন, মুক্তির ফয়সালা করে দিবেন।
ফল খাইলে আল্লাহ পাক শূন্যতা মা এবং উভয়কে আল্লাহ নাজাতের
বলেন সুবহানাল্লাহ।
বলেন।